হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। এই যে সকাল সকাল উঠে মুখ ফুক ধুয়ে তারপরে এই যে দেখো বিছানাটা গোছাচ্ছি। তো তোমরা সবাই কি করছো জানিও। আর তোমাদের দাদাভাই গেছে বাথরুমে, তো ঘুম থেকে উঠলেই বাথরুমে যায়, তো সবাই জানো যারা ডেলি ব্লগ দেখো আমার। তো যাই হোক, চলো এদিকে বিছানাটা ঝটাপট করে গুছিয়ে নিই। তারপর আলু সেদ্ধ এদিকে চাপিয়ে দিয়েছি। তো আজকে আলু সেদ্ধ দিয়ে মুড়ি খাওয়া হবে। তো তোমরা সবাই কী দিয়ে টিফিন করছো অবশ্যই জানিও। আর আজকে যেহেতু মঙ্গলবার, তো কালকে জানুয়ারি মানে ফার্স্ট জানুয়ারি, তো কে কোথায় ঘুরতে যাচ্ছ অবশ্যই জানিও। সবাইকে আগাম শুভেচ্ছা আমার তরফ থেকে, তো আমাদের তরফ থেকে। সবাই ভালোভাবে দিনটা কাটো, মজা করো, আনন্দ করো। তো যাই হোক, চলো এদিকে আলু সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে বিছানা গোছানো কমপ্লিট করেছি। এবার আলুটা ঢালবো, যেহেতু মুড়ি খাওয়া হবে। তোমাদের দাদাভাই বাথরুম থেকে বেরিয়েও পড়েছে, ওর ইষ্টবৃত্তি করে তারপর মুড়ি খাওয়া হবে, তারপর ও কাজে যাবে, আর আমি এদিকে বাসি বাকি কাজগুলো সারবো। তো যাই হোক, চলো এদিকে আলু সেদ্ধ কমপ্লিট করেছি। আর একটু আমার সকালে উঠলেই এইরকমই হয়, খালি কী বলবো থুতু বেরোবে আর মুখটা ধুয়েই যাবো ধুয়েই যাবো, আমার এইটাই হয়। তো চলো এদিকে আলু সেদ্ধ হয়ে গেছে, এবার মুড়িটা বাড়বো, তার জন্য থালাটা নেব, একটু ধুয়ে নেবো, যেহেতু সারা রাত থাকে তো তার জন্যে। তো তোমরা সবাই কি কে কোথায় ঘুরতে যাচ্ছ অবশ্যই জানিও। আর আমরা তো যাবো না, জানি না কি হবে, তো তোমরা ব্লগ দেখতে থাকো, জানতে পারবে। তো যাই হোক, চলো এদিকে মুড়িটা মাখাবো, তার জন্যে মুড়িটা বের করবো। তোমাদের দাদাভাই এদিকে রেডি, মানে রেডি হবে বলতে ইষ্টভৃতিটা করবে, তারপর ড্রেস টেস মানে জামা টামা পরে, বেশি ইংরেজি বলতে যাবো না, জামা টামা পরে এবার রেডি হবে। তো যাই হোক, চলো এদিকে মুড়িটা নিয়ে নিচ্ছে। তোমাদের দাদাভাইকে বলছি দেখো কতটা মুড়ি নেবো, তো বললো আর নিতে হবে না। তো এদিকে ইষ্টভৃতি করছে আর আমি এদিকে মুড়ি বের করছি। তারপর এখন অনেক কাজ বাকি। তো কেমন ঠান্ডা পড়েছে জানিও। আর এখানে তো ঠান্ডা বেশি নেই, বাট মানে এর দিকে মানে রাতের দিকে একটু ঠান্ডাটা লাগে। তো চলো আলু সেদ্ধের মধ্যে চানাচুর, নুন, সর্ষের তেল দিয়ে দিয়ে দিব, তারপর মুড়িটা মাখিয়ে নেবো। তখন তো দাদাভাই বললো মুড়িটা মাখিয়ে নাও, খেয়ে বেরোবো।
তো এদিকে মুড়ি মাখানো হয়ে গেছে, ও মুড়িটা খাচ্ছে আর আমি এবার খাবো। তো বসছে, আমি বলছি জল খেয়েছো? বলতে আমার দিকে দেখছে, বলছে একটুকুনি জল খেয়েছো? একটুকুনি জল খাই, ওই জন্য তো পেটে আর ব্যথা করে, একটুকুনি সকালে জল খেয়েছো। আমার তারপর মুখের দিকে দেখছে, আমি ওই জন্য চুল চুলে মুড়িটা ধরেছি। আমি আবার খেয়েছি বলে আমার দিকেও বলছে, বলছে তুইও তাহলে একটুকুনি খেয়েছিস, বলতে আমি হাসছি। তো যাই হোক চলো, সকালটা এইরকমভাবেই কেটে গেল আমাদের। ও যাবে এবার কাজে চলে যাবে, তারপর আমি একাই থাকবো এবার। সকালটুকুনি থাকে, একটু মজা করে যাই, তারপর আবার আসে দুপুরে, একটু শুয়ে তারপর সন্ধ্যার দিকে চলে যাই। মানে এইভাবেই দিনগুলো কেটে যাচ্ছে আমাদের, ঝগড়া মজা আনন্দ করে দিনগুলো কাটছে। নতুন বছর চলেই আসলো এইভাবে দিন কাটতে কাটতেই। তো যাই হোক চলো, এদিকে আমি এখনও মুখ নেড়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। এখন রেডি হয়ে যাবে দোকানে, আর তারপর আমি বাকি কাজগুলো সেরে তারপর স্নানে যাব। এখন এগারোটা বেজে গেছে, এখনও ঘরে ঝাড়ু মারা হয়নি, ঝাড়ু মারবো, বাইরে ঝাড়ু মারবো, সবজি কাটবো, দুধ জাল দেবো, এখন অনেক কাজ বাকি। তো চলো, ওর ঘাটটা এখনও ঠিক হয়নি, ওই জন্য বাঁদিকে দেখছে। তো চলে গেল কাজে। তারপর আমি এবার ঝাড়ুটা মেরে নিই ঝটাপট করে। তার আগে ভাবলাম না চুলটা ঠিক করে নিই। তো চুল টুল ঠিক করার পরে এই যে ঝাড়ু মারবো এবার, ঝাড়ুটা মেরে তারপর বাইরেটা ঝাড়ু মারবো। তো তোমাদের সবার কাজকর্ম সারা কমপ্লিট হয়ে গেছে, অনেকে রান্নাও হয়ে গেছে মনে হয়, টিফিন করছো, আবার অনেকে দুপুরে রান্নাও হচ্ছে, কিন্তু আমার এখন কিছুই হয়নি, জাস্ট খাওয়াটা হয়েছে, টিফিনটা হয়েছে। এবার দুপুরে রান্নার জন্য সব তোড়জোড় করবো, তারপর রান্না হবে। আজ যেহেতু বেশি কিছু রান্না হবে না, দেখা যাক কি হয়, দেখতে থাকো তোমরা। ঝটাপট করে ঝাড়ুটা মেরে দিচ্ছি। যে ঘরের ঝাড়ু মারা হয়ে যাওয়ার পরে বাইরের ঝাড়ু মারাও কমপ্লিট করে একেবারে দরজা টরজা দিয়ে বাসন টাসন ধুয়ে এবার সবজিটাও কাটবো। তো সবজি কাটা কমপ্লিট করেছি, বাথরুমে গেছিলাম, তারপর বাথরুম থেকে এসে বাইরেটা ঝাড়ু টাড়ু মেরে তারপর সবজি টবজি কেটে এই যে যাবো এবার স্নানে। তো স্নানটা করে আসি চলো। তো এই যে দেখো স্নান টান করা হয়ে গেছে, ভাবলাম না ভাতটা চাপিয়ে দিই, সাড়ে এগারোটা বেজে গেছে, বারোটা বাজে, সরি বারোটা বাজে। তো ভাতটা চাপিয়ে দিই। তা ভাতটা চাপিয়ে দিয়ে তারপর ঘরটা মুছতে মুছতে ভাত হয়ে যাবে ততক্ষণে। ভাতটাও চাপিয়ে দেবো, আর দুধটাও আনা হয়নি, দুধটা জাল দেওয়া হয়নি, দুধটা বাইরে থেকে নিয়ে আসবো, এনে দুধ আর ভাত একবারে চাপিয়ে দেবো। চাপিয়ে দিয়ে এইদিকে জামা কাপড়গুলো দেবো, ঘর মুছবো তারপর। তো এই যে দেখো ভাতটাও চাপ ধোয়া হয়ে গেছে, ভাতটাও দিয়ে মানে চালটা চালটা ধোয়া হয়ে গেছে, চালটাও দিয়ে দিচ্ছি ভাত হওয়ার জন্যে। তো দুধটা নিয়ে আসি, তো চলো দরজাটা খুলি। তো এই যে দেখো আমাদের দুধ চলে এসেছে, এবার দুধটা জাল দেবো, ঢেলে নিয়ে এবার ঢেলে নেব। তো চলো আমাদের দুধ কাটা হয়ে গেছে, এবার মানে ঢেলে দুধটা জাল দিয়ে দেবো। ভাতটা ওইদিকে চাপিয়ে দিয়েছি, এদিকে এবার দুধটাও জাল দিয়ে দেব। তারপরে জামা কাপড়গুলো মেলতে যাব, ঘরটা মুছবো, এখনও ঢের কাজ বাকি। চান করার আগেও এক গাদা কাজ, চান করার পরেও কাজ। চলো চাপিয়ে দিয়েছি, এবার জামা কাপড়গুলো মিলবো, শুকনোগুলো তুলে নেব, ভিজেগুলো দেবো। আগে শুকনোগুলো ফটাফট করে তুলে নিই। থাপাস করে আমার ইনারটা পড়ে গেল। তো চলো শুকনোগুলো তোলা হয়ে গেছে, এবার ভিজেগুলো দিয়ে দিই ঝটাপট করে। ওইদিকে দুধটাও আবার মানে বসানো আছে, কখন উতলে পড়ে যাবে, দুধের তো ভরসা করা যায় না। তো এই যে জামা কাপড় মেলা কমপ্লিট করেছি, এবার জলটা ভর্তি করতে দিয়ে ঘরটা মুছবো। তো চলো জলটা ভর্তি করতে দিয়ে দিই, জলটা ভর্তি করতে দিয়ে হয়ে গেছে, এবার ঘরটা ঝটাপট করে মুছি। জল ভর্তি হয়ে গেছে, বন্ধ করে এবার ঘরটা ঝটাপট করে মুছে নিই।
পাখাটা অন করে দিয়েছি, একবার একবার দেখছি উতলে যাচ্ছে কি, তার জন্য ছটপট ছটপট করে মুছছি ঘরটা, ঠিক আছে? একবারেই দু কাজ হয়ে যাচ্ছে আমার। তো ভাবলাম না বেশি রিস্ক নিয়ে দরকার নেই, দুধটাকে দেখেই নিই, তারপরে আমি ঘরটা মুছবো আর ধীরে সুস্থে। তো দুধটা উতলাচ্ছে বলেই দাঁড়িয়ে আছি, নাহলে এক্ষুনি উতলে যাবে। কটা বাজছে দেখলাম, বারো আশি বারোটা বেজে গেছে, বারোটা পাঁচ দশ কুড়ি হয়ে গেছে। তো চলো দুধটা জাল দেওয়া হয়ে গেছে, এবার ঘরটা ঝাঁটাপাট করে মুছে নিই। সবজি তো কাটাই আছে, একবার ছাদে যাব, সূর্যের মন্ত্রটা পড়ে তারপর চলে আসবো। চুলটা খুলে নিই, গাতে একটু ভেজলিন টেজলিন মেখে তারপরে যাবো ছাদে। ভাত তো দুধ হয়ে গেছে, ভাতটা আবার হচ্ছে এখনও, যেহেতু ওই দিকের মানে একটু গ্যাসটা একটু আসতে, তার জন্যে চুলাটা একটু আসতে ওই দিকেরটা। তো এই যে এবার গা হাতে একটু মেখে নিচ্ছি, তারপর ছাদে যাব। পায়েও একটু মেখে নিচ্ছি, যেহেতু পাটা টান ধরে তার জন্য, শীতকালের ব্যাপার তো বুঝতেই পারছো, গা হাতে টান ধরবেই।
ভাই।
তো চলো ছাদ থেকে আসি, ভাতটা হচ্ছে হোক, আমি ছাদ থেকে ঝটপট করে চলে আসি। তো এই যে ছাদ থেকে চলে এসেছি, আর এদিকে ভাতটা হয়েই যাচ্ছে। জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তো চলো জামা কাপড় গোছানো হয়ে গেছে, রান্নাও চাপিয়ে দিচ্ছি।
তো চলো রান্নাবান্না করে নিই, আবার পরে দেখা হচ্ছে। ভাতটা এদিকে হয়েই এসেছে, আর ডিমগুলো দিতেই ভুলে গেছি, আবার ডিমগুলো ধোবো, ধুয়ে দেবো। দেখছিলাম ফাটা আছে কি, নাহলে ভাতের সাথে ইয়ে হয়ে যাবে, তার জন্য। গরম বললে আর মানে জলটা তো গরম হয়ে গেছে, তার জন্য আবার এতে করে চামচে করে দিলাম। তো এবার মানে ভেন্ডিটা ধুয়ে এবার চাপাবো। তো রান্না বান্না করি, বেশি কিছু তো রান্না করবো না, রান্না টান্না করে তারপরে কাজে বসবো আবার। চলো রান্না বান্না করে নিয়ে আবার পরে দেখা হচ্ছে। এই যে দেখো রান্না বান্না হয়ে গেছে, এবার কাজেও বসে পড়েছি। তো চলো তারপরে কাজ করতে করতে তোমাদের দাদাভাই দেখলে চলে এসেছিলো, স্নান টান করে ঠাকুরকে সেবা দিচ্ছিলো। আর আমি এই যে তারপরে সেবা দেওয়া হয়ে যাওয়ার পরে ঠাকুর এবার সরি খেতে বসে পড়েছি। এই যে দুপুরের মেনু হচ্ছে ঢ্যাঁড়স আলুর তরকারি আর ডিমের ঝাল। তো আজকে দুপুরের এই মেনু, তোমাদের দুপুরের কী মেনু ছিল অবশ্যই জানিও। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে ফলো করে দিও। আর আমাদের সাথে থেকো, একটু ভালোবাসা দিও, সঙ্গে থেকো। আর এইরকম ভিডিও দেখতে চাইলে নেক্সট দিন অন্য ভিডিও নিয়ে আবার হাজির হচ্ছি তোমাদের সামনে, একটু ভালোবাসা দিও। তো এবার ভাত বাড়া হচ্ছে, ভাত টাত বেড়ে খাওয়া দাওয়া করে নিই, তারপর একটু ঘুমিয়ে নিই, আবার তোমাদের সাথে নেক্সট দিন আবার আসছি। তো তোমাদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুম থেকে উঠেও পড়েছে অনেকে। আমরা এবার খাওয়া দাওয়া করবো, মানে তিনটের মতো বাজে। আর একটু ভিডিওটা আপলোড হতে একটু দেরি হয়, তো ভিডিওটা দিতেও দেরি হয়ে যায়, সে কিছু মনে করো না, ভিডিওগুলো একটু দেখো। তো আচারটা আমি নিয়েই রেখেছি, আমি আচারটা খাবো। তো এই যে চলো খাওয়া দাওয়া করে নিই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।